সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। BPDC চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদের জন্য একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসছি। এটি হচ্ছে যে আপনারা অনেকেই হয়তো এই ধরনের ট্রাক্টরের হয়তো দাম জানতে চাচ্ছেন বা মডেলগুলো দেখতে চাচ্ছেন। যারা নতুন ট্রাক্টর কিনতে চাচ্ছেন তো তাদের জন্য খুবই একটি ইম্পর্টেন্ট ভিডিও। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে এখানে কি কি ধরনের ট্রাক্টর পাওয়া যায় এবং ট্রাক্টরের মডেলগুলো এবং সুযোগ সুবিধাগুলো সবগুলো কিন্তু এই ভিডিওর মধ্যে ডিসকাস করা হবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আপনারা এখন যেটি দেখছেন এটি হচ্ছে কেস 3 এগ্রিকালচার আর কি, এটা হচ্ছে ট্রাক্টর। তো এর জন্য আমি আপনাদেরকে সবই দেখাবো, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত আপনাদেরকে দেখতে হবে। তো শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন বৈশিষ্ট্যসমূহ। এটি হচ্ছে জ্বালানি এবং টেকসই ইঞ্জিন, স্বল্প সময়ের অন্যান্য ট্রাক্টরের তুলনায় অধিক জমি চাষ করে এবং খুচরা যন্ত্রাংশ ও দক্ষ মেকানিক দ্বারা সার্ভিস প্রাপ্তির নিশ্চয়তা, নগদ ছাড় ও কিস্তির বিক্রয় করা হয় কিস্তিতে, প্রয়োজনীয় ব্যাংক ঋণের সুবিধাও পাবেন, 18 মাস বা 1800 ঘন্টার পার্টস এবং সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তো বিশ্ববিখ্যাত ফিয়াট গ্রুপের একটি পণ্য। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এদের হেড অফিস, নীলুফার হাইটস, পঞ্চমতলা বি, কামাল আতাতুর্ক এভিনিউ, বনানী, ঢাকা। আপনারা চেষ্টা করবেন হেড অফিসে যোগাযোগ করে প্রোডাক্টগুলো কেনার জন্য, তাহলে আপনারা একটু সাশ্রয়ী মূল্যে কিনতে পারবেন। অনেকে হয়তো খুচরা দোকান নিয়ে বসেছে, তারা কিন্তু আপনার কাছ থেকে বেশ কিছু টাকা পয়সা লাভে কিন্তু প্রোডাক্টটি ছাড়বে। তো সেজন্য কিন্তু আপনারা অনেক বেশি দামে এই প্রোডাক্টটি কিনতে হবে। এজন্য সরাসরি আপনারা হেড অফিসের সঙ্গে যোগাযোগ করেই কিন্তু এই প্রোডাক্টগুলো কিনবেন। তারপরে এখন আপনাদেরকে দেখাচ্ছি যে এটার হচ্ছে আরও কি কি মডেল আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেকটি মডেল JX75T। এটা আপনারা দেখতে পাচ্ছেন 75 হর্স পাওয়ার, সিলিন্ডারের সংখ্যা 4টি, গিয়ারের সংখ্যা 12+3, ইঞ্জিন ক্যাপাসিটি 3908 সিসি। আর এখানে আপনারা অন্যান্যগুলো পড়ে নেবেন। এরকম একটি 75 হর্স পাওয়ারে যদি আপনি কিনতে যান তো বর্তমানে মার্কেট প্রাইস অনুযায়ী আরও অন্যান্য অনেকগুলো ব্র্যান্ড আছে, সেই ব্র্যান্ডগুলোর সঙ্গে কম্পেয়ার করে এটি আপনারা 15,20,000 টাকার মধ্যেই কিন্তু কিনতে পারবেন। তারপরে আরেকটি দেখতেছেন JX70T model, এটা আপনারা দেখছেন 70 হর্স পাওয়ার, সিলিন্ডারের সংখ্যা আছে, গিয়ারের সংখ্যা দেওয়া আছে, এটা হর্স পাওয়ার কম আর কি, এটা 75, এটা 70 হর্স পাওয়ার। তো এই ধরনের একটা কিনতে গেলে বর্তমানে আপনারা 15 লক্ষ টাকার মধ্যেই কিনতে পারবেন। তারপরে এটি দেখছেন 55 JX55T, এইটি আপনারা যদি কিনতে চান, এই মডেলটি আপনারা ভালোভাবে দেখেন, এরকম ঘাসের ফিল্ডে কিন্তু আপনারা এগুলো বেশি কাজ করে, যেগুলো ওপেন স্পেস বেশি বা অনেক বড় আকারের জমি চাষ করতে হয়, সেজন্য কিন্তু এই ট্রাক্টরগুলো খুবই উপকারী। তো এই ধরনের 55 হর্স পাওয়ারের যদি একটি কিনতে চান, সেক্ষেত্রে কিন্তু বর্তমানে আপনারা 14 লক্ষ টাকার মধ্যে এটি কিনতে পারবেন। তারপরে দেখেন যে এটা JX50T, এই মডেলে যদি কিনতে চান তাহলে এটি আপনাকে বর্তমানে 13 লক্ষ টাকার মধ্যে কিনতে হবে। তার পরবর্তীতে এখানে আরও বেশ কয়েকটি মডেল আছে, সবগুলো আপনাদেরকে দেখাবো। JX47T, এটি যদি আপনারা কিনতে চান 47 হর্স পাওয়ার, এটি বর্তমানে আপনারা 13 লক্ষ টাকার মধ্যে কিনতে পারবেন। তারপরে JX42T, এটা যদি কিনতে চান তাহলে এটা 42 হর্স পাওয়ারের মধ্যে কিনতে হবে। তো এটা আপনারা 12,50,000 টাকার মধ্যেই পেয়ে যাবেন। তারপরে JX390, এটা 39 হর্স পাওয়ারের দেখতে পাচ্ছেন, এটা ওই রকমই সেম প্রাইস। তারপরে পাওয়ার টিলার আপনারা বিভিন্ন ধরনের দেখতে পাচ্ছেন, এগুলোর দাম কম আর কি, এগুলো 3 লাখ বা 3.5 লাখের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন পাওয়ার টিলার যেগুলো। আর এদের এই ব্রাঞ্চগুলো আপনাদেরকে দেখিয়ে দেই, এটা আমাদের আশেপাশে যেগুলো ব্রাঞ্চ আছে এগুলো থেকে আপনারা নিতে পারেন। সেই সাথে আপনাদেরকে হেড অফিসের ঠিকানা দেওয়া হচ্ছে, এখানে আমাদের একটা কার্ড আছে আর কি, তো আপনারা এখানেও যোগাযোগ করেও কিনতে পারেন। তবে আপনারা সরাসরি হেড অফিসে যোগাযোগ করে প্রোডাক্টটি কেনার চেষ্টা করবেন। এছাড়াও আরও যা যা প্রোডাক্ট আছে আর কি আপনাদেরকে দেখাই, যে আপনারা যদি এই ধরনের পাওয়ার টিলার কিনতে চান, আবেদিন পাওয়ার টিলার, তো আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি ডিজাইন। এখানে স্টিলের টায়ার এবং রাবারের টায়ার সমৃদ্ধ। এখানে সুযোগ সুবিধা সম্পর্কে যা বলা আছে, আমাদের অর্থাৎ বাংলাদেশে আমরা নিয়ে এসেছি 20 ফলা ও 28 ফলার ব্লেড পাওয়ার টিলার, যা একই সময়ে কম তেলে অধিক জমি চাষ করে এবং জমির ফিনিশিং হয় মনের মতো। তো এটার সঙ্গে আপনাদের যেগুলো ফ্রি পাবেন সেটা হচ্ছে যে 28 ব্লেড পাওয়ার টিলারের সাথে পাচ্ছেন এক সেট ইঞ্জিন, ওভারহোলিং কিট এবং 5টি ডিজেল ফিল্টার, এগুলো পাবেন আর কি, এটার সঙ্গে আপনাদেরকে ফ্রি দেবে।
আর এটার হচ্ছে হেড অফিস, আপনারা দেখেন ওই এর আগে যেটা হেড অফিস দেখাইলাম এটা আর কি ওই ব্র্যান্ডেরই আবেদন ইকুইপমেন্ট। আর এদের আরও কিছু তথ্য দেওয়া আছে পাওয়ার টিলার সম্পর্কে। আপনারা দেখতে পাচ্ছেন আবেদিন পাওয়ার টিলারের মডেল সমূহ, এই যে এখানে মডেলগুলো দেখতে পাচ্ছেন, 12 ঘোড়া, 16 ঘোড়া, তারপর 16 ঘোড়া 20 ব্লেড, 20 ঘোড়া 20 ব্লেড। তারপরে এখানে আরও বলা আছে আর কি। এখানে আবেদিন পাওয়ার টিলারে রয়েছে ডাবল চেসিস, এখানে এগুলো আপনারা ভিডিও পুশ করে পড়ে নেবেন। 28 ব্লেড পাওয়ার টিলারের জন্য সিটের তলায় ব্যবহার করা হয়েছে দুইটি মোটা কয়েল, এগুলো আর কি দেওয়া আছে সুযোগ সুবিধা। আর এখানে যেগুলো ওনাদের শপ আছে ডিসপ্লে করা আছে সেগুলোর ঠিকানা এখানে দেওয়া আছে। আচ্ছা, আমরা আরও দেখব পরবর্তীতে আর কি আছে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন এখানে কম্বাইন হারভেস্টার, অর্থাৎ এখানে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হারভেস্টার মেশিন বলা হয়, কম্বাইন হারভেস্টার। এটার মডেল নাম্বার হচ্ছে প্রো 588IG। এটা হচ্ছে কুবোতা ব্র্যান্ডের আর কি লেখা আছে এখানে আবেদন ইকুইপমেন্ট। এখানে সরকারি ভর্তুকি সুবিধা আছে। তারপরে এটা হারভেস্টিং, অর্থাৎ এটার সুবিধা অসুবিধাগুলো আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে কম্বাইন হারভেস্টার, জাপানি brand Kubota head feeding combine harvester. তারপরে এটা হচ্ছে বিশেষ বৈশিষ্ট্যসমূহ, 75 থেকে 115% জমির ধান গম কাটতে সক্ষম, 4 সিলিন্ডার বিশিষ্ট, বিশ্বের সেরা আস্থাভাজন, ওজনে হালকা, আপনারা এগুলো পড়ে নেবেন। ধানের অপচয় 3%-এর নিচে আনতে সক্ষম। তো ইঞ্জিন ও মেশিনের সুরক্ষার জন্য বিভিন্ন স্থানে মোট 7টি সেন্সর সংযুক্ত আছে। আচ্ছা, আর এদের ঠিকানা হচ্ছে ওই এর আগে যেটা দেখালাম, এটা আমরা দেখাচ্ছি আবেদিন ইকুইপমেন্ট লিমিটেডের যে সকল পণ্য আছে আর কি। তো আসলে ওনাদের রিকোয়েস্টে ভিডিওটি করা, যাতে আমাদের ভিডিওর মাধ্যমে ওনারা কিছু প্রোডাক্ট সেল করতে পারে। তো এই জন্য আমাদেরকে অনেক রিকোয়েস্ট করেছেন তারা, তো আমরা তাদের রিকোয়েস্টের জন্যই আর কি ভিডিওটি করছি। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দেওয়া আছে 66 হর্স পাওয়ার, ব্লেডের দৈর্ঘ্য, মোট ওজন, তারপরে ক্রাউলারের প্রস্থ, এগুলো দেওয়া আছে আর কি। আপনারা এগুলো 15 লাখ 20 লাখের মধ্যেই কিন্তু কিনতে পারবেন। এগুলো বিভিন্ন ধরনের মেশিন আছে, আপনারা দেখে একটু যাচাই বাছাই করে কিনবেন। তবে 20 লাখ থেকে 40 লাখ পর্যন্ত প্রাইস আছে এগুলোর, আরও হাই কোয়ালিটি আছে, আপনারা বেছে নেবেন। তারপরে নেক্সট যে মডেলটি দেখাচ্ছি এটি হচ্ছে আপনাদের এগুলো পাওয়ার টিলারের মডেল।
এটা হচ্ছে রাইস প্লান্টার মেশিন মনে হয় নাকি। আর আরেকটা মেশিন আছে, সেটাও আপনাদেরকে দেখাবো। এর জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতেছেন আমাদের বর্তমানে একটি প্রোডাক্ট রিভিউ, যেটি হচ্ছে আপনারা যারা নতুন বিভিন্ন ধরনের tractor, power tiller, rice planter কিনতে চাচ্ছেন তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও। আপনারা ভিডিওতে অনেক কিছু সম্পর্কে জানতে পারবেন, দাম জানতে পারবেন, প্রোডাক্টের স্পেসিফিকেশনগুলো জানতে পারবেন। এজন্য আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখেন। তো আপনারা এখন যেটি দেখছেন সেটি হচ্ছে কুবোতা রাইস প্লান্টার, অর্থাৎ এটা রাইস প্লান্টার, জাপানি প্রযুক্তির ধানের চারা রোপণ যন্ত্র। আপনারা হয়তো অনেকেই আরও ভালো জানেন। তো আরও বিস্তারিত জানতে আমাদের ভিডিও রিলেটেড আশেপাশে যেগুলো ভিডিও আছে সেগুলো আপনারা সবগুলোই দেখবেন, কারণ বিভিন্ন ভিডিও থেকে নতুন নতুন বিভিন্ন ধরনের তথ্য আপনারা পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ধানের চারা রোপণের যুগোপযোগী সমাধান। এখানে ফ্রি প্রশিক্ষণের ব্যবস্থা আছে, আপনাদেরকে ফ্রি প্রশিক্ষণও দেওয়া হবে এই যন্ত্রটি যখন কিনবেন, যন্ত্র সম্পর্কে আরও জানানোর জন্য। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন রাইস প্লান্টার দিয়ে চারা তৈরির ধাপসমূহ। এইভাবে আপনাদের এখানে চারা তৈরি করা হবে। ধান গাছের যে কোনো বীজতলা শৈত্যপ্রবাহের ফলে ঠান্ডাজনিত ক্ষতিকে প্রতিরোধ করবে আর কি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে বীজতলা তৈরি হয়, এগুলো ভিডিও পুশ করে আপনারা পড়ে নেবেন। আর ঠিকানা হচ্ছে যে আবেদিনের যে ঠিকানা ওইটাই আর কি। আর এখানে কয়েকটা হয়তো মডেল আছে কি না আপনাদেরকে দেখাই। এখানে মডেল আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে SPW48C model. এটার কারিগরি বর্ণনা হচ্ছে air cooled 4 cycle OHV gasoline engine. তারপরে বিশেষ বৈশিষ্ট্যসমূহ আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এগুলো পড়ে নেবেন। তারপরে এখানে আরও অন্যান্য জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর মাধ্যমে কিন্তু চারা রোপণ করা হয়। তুলনামূলক খরচ 100% জমির জন্য কুবোতা রাইস প্লান্টার। নতুন কৃষি উদ্যোক্তাদের জন্য কৃষি যন্ত্রপাতির একটি ব্যবসা। তো যুগোপযোগী এবং লাভজনক বিনিয়োগ। আপনারা এগুলো পড়ে নেবেন ভিডিও পুশ করে। দর্শক মণ্ডলী, আপনারা আমাদের সবকটি প্রোডাক্টই দেখলেন এখানকার। তো যদি এগুলো আপনারা নিতে চান বা আপনাদের এখান থেকে কোনো মডেল পছন্দ হয় তাহলে আমাদেরকে কমেন্টে জানান, আমরা কোম্পানির সাথে যোগাযোগ করে আপনাকে সেই প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করব। আর সরাসরি নিতে চাইলে অবশ্যই শোরুমে যোগাযোগ করবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।